হোয়াটসঅ্যাপের এই মাথা নষ্ট করার ট্রিক্সগুলো আপনি কখনোই ব্যবহার করেননি। চলুন হোয়াটসঅ্যাপের এই চমৎকার চমৎকার ট্রিক্সগুলো জেনে নেই।
হোয়াটসঅ্যাপে যে কোনো লেখাকে বোল্ড করতে চাইলে প্রথমেই আপনারা স্টার দিবেন, এরপর স্টারের পরে আপনার লেখাটা লিখে দিবেন, এরপর শেষে আবার স্টার সাইন দিবেন। সাথে সাথে দেখবেন লেখাটা বোল্ড হয়ে যাবে। এভাবেই আপনি যে কোনো লেখাকে বোল্ড করে সেন্ড করতে পারবেন। যে কোনো লেখাকে ইতালিক ফর্মে
অথবা বাঁকা করে লিখতে চাইলে
প্রথমে আন্ডারস্কোর দিবেন, এরপর আপনি আপনার লেখাটা লিখে দিবেন, এরপর আবার শেষে আন্ডারস্কোর দিবেন। সাথে সাথে দেখবেন ওই লেখাটা ইতালিক বা কাত হয়ে যাবে। এবার এই লেখাটা সেন্ড করে দেখেন লেখাটা সম্পূর্ণ ইতালিক ফর্মে হয়ে গেছে। যে কোনো লেখাকে আপনি লিখে কেটে দিতে চান, এটা করার জন্য আপনি হোয়াটসঅ্যাপে প্রথমে এই টিল্ড সাইন এটা দিবেন। এটা দেওয়ার পরে আপনি ঠিক আপনার লেখাটা লিখে দিবেন, আবার আপনি ঠিক সেই টিল্ড সাইনটা দিবেন, দেখবেন ওই লেখাটা কেটে যাবে। এবার আপনি সেন্ড করে দিবেন। হোয়াটসঅ্যাপে আপনি যে কোনো লেখাকে বুলেট পয়েন্ট আকারে সেন্ড করতে চান, বুলেট পয়েন্ট দেওয়ার জন্য প্রথমে আপনি হাইপেন চিহ্ন দিবেন, এরপর স্পেস দিয়ে আপনার লেখাটা লিখবেন,
সাথে সাথে বুলেট পয়েন্টটা চলে আসবে।
আপনার কিবোর্ডের এন্টার প্রেস করবেন, আবার বুলেট পয়েন্ট চলে আসবে, আপনার লেখাটা লিখবেন, আবার এন্টার প্রেস করবেন। এভাবে আপনি প্রতিবার এন্টার প্রেস করার সাথে সাথে বুলেট পয়েন্ট চলে আসবে। এরপর সেন্ডে ক্লিক করেন, দেখেন বুলেট পয়েন্ট যুক্ত লেখা সেন্ড হয়ে গেছে। আপনি সিরিয়াল আকারে যে কোনো লেখা লিখতে চান, প্রথমে আপনি সিরিয়াল নাম্বার দিবেন, এরপর ফুল স্টপ দিয়ে স্পেস প্রেস করবেন, এরপর আপনার লেখাটা লিখে দিবেন, এরপর এন্টার প্রেস করবেন, অটোমেটিকভাবে সিরিয়াল 2 চলে আসবে, আপনার লেখাটা লিখে দিবেন, এরপর আবার এন্টার প্রেস করবেন, আপনার লেখাটা লিখে দিবেন, এরপর আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন, দেখেন সিরিয়াল আকারে ঠিক এই লেখাগুলো চলে যাবে। হোয়াটসঅ্যাপে যে কোনো লেখাকে আপনি হাইলাইট করতে চান, যে কোনো লেখাকে হাইলাইট করার জন্য আপনার এই ব্যাক টিক মার্ক এই চিহ্নটা দিতে হবে। দেখেন এরকম আরেকটা চিহ্ন আছে, আমরা ওটাকে বলি অ্যাপোস্ট্রফি অথবা সিঙ্গেল কোটেশন মার্ক, কিন্তু এইটা কিন্তু সেইটা না, এটাকে বলা হয় ব্যাক টিক মার্ক। এইটা দেওয়ার পরে আপনি ঠিক আপনার লেখাটা লিখবেন, লেখার পরে আবার আপনি ঠিক সেই ব্যাক টিক মার্কটা দিবেন, দেওয়ার সাথে সাথে দেখেন ওই লেখাটা হাইলাইট হয়ে গেছে। এভাবে আপনি অনেক বড় একটা লেখা লিখলেন, সেই লেখার মাঝখানে আপনি কোনো লেখাকে হাইলাইট করতে চান, সেই ক্ষেত্রে আপনি ঠিক ওই লেখাটার সামনে ঠিক আবার ব্যাক টিক মার্ক দিয়ে সেই লেখাটুকুর শেষে আবার ব্যাক টিক মার্ক দিবেন, এরপর আপনি সেন্ড বাটনে ক্লিক করেন। দেখেন আমি যতটুকু জায়গায় ব্যাক টিক মার্ক দিয়েছি সেই জায়গাটুকু মার্ক হয়ে আছে। আশা করি হোয়াটসঅ্যাপের এই ট্রিক্সগুলো আপনাদের অনেক কাজে আসবে। অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।